ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে গত সোমবার শেখ হাসিনার পদত্যাগ এবং Bangladesh ছেড়ে চলে যাওয়ায় ব্রিটেনের Northampton এ Bangladeshi কমিউনিটি মানুষ আনন্দ সভা ও বিজয় উল্লাস করেছেন। এ নিয়ে বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
Bangladesh এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত সোমবার পদত্যাগ করে Bangladesh ছেড়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগে এক আনন্দসভা ও মিষ্টি বিতরণ করেছেন Northampton এ বসবাসকারী ব্রিটিশ Bangladeshi রা। 5ই আগস্ট রাতে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান বনফুলে অনুষ্ঠিত হয় আনন্দসভা। মোহাম্মদ বদরুল আলমের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা হয়। যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক তৈবুর রহমান হুমায়ুনের পরিচালনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের রুহের মাগফেরাত কামনা করে এবং আন্দোলনে আহতদের প্রতি সমবেদনা জানিয়ে বক্তব্য প্রদান করেন Northampton বিএনপি সিনিয়র নেতা আহাদুর রহমান সুহেল, রূপা রাজা Chowdhury, হাজী আবুল কালাম, কাউন্সিলর তুরন মিয়া, আহমদ আলী, ফিরোজ মিয়া, আব্দুল কাইয়ুম, আকবর আলী, খলিলুর রহমান, আব্দুল শহীদ প্রমুখ। এ সময় বক্তারা আগামী দিনে সুখী, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ Bangladesh গড়তে প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান জানান।
এমন কোন পরিবার নাই Bangladesh ও যে নির্যাতনের, আওয়ামী লীগের নির্যাতনের স্টিম রুলারের মাঝে পড়ছে না। আজকে Bangladesh এর ছাত্র একলে Bangladesh এ একটা সঠিক গন্তব্যের দিকে নিয়ে যার এখন আইসে লইয়া, যে দিক Bangladesh পথহারা আছিল। আমরা কিছু জিনিস হলো দল বালা পাই, দেশ বালা পাই, আমরা কিছু মানুষের এরারে ভুললে হইতো না কোনো সময়। ছাত্র সাধারণ জনগণ যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের আমরা সুস্থতা কামনা করছি। সবাই যেন আমরা নতুন Bangladesh বিনির্মাণে সবাই সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ।
দীর্ঘ 16 বছর পর Bangladesh এর স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এ উপলক্ষে আমরা Northamptonবাসী স্বতঃস্ফূর্তভাবে মিষ্টি বিতরণ করেছি, আনন্দ উল্লাস করেছি। আমরা আশা রাখি আগামীতে আমরা একটি স্বনির্ভর Bangladesh গঠন করব এবং
আনন্দ সভায় বিএনপি নেতাকর্মী ছাড়াও কমিউনিটির অনেক মানুষজন উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ইব্রাহিম আলী, তাহিদুল Islam, রিপন মিয়া, শামীম আহমদ, বিশ্বজিৎ, আব্দুল মুসব্বির, ফজর আলী, ইসবর আলী প্রমুখ। পরিশেষে দেশের শান্তি, সমৃদ্ধি কামনায় এবং আন্দোলনে নিহত শহীদদের মাগফেরাতের জন্য দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন হাফিজ সাব্বির আহমদ। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.